আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কখনো হতাশ হইও না, কারণ আল্লাহ আমাদের কষ্ট দেখেন এবং জানেন। তিনি আমাদের পরীক্ষা করেন শুধু আমাদের ঈমানকে শক্তিশালী করতে। আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা এবং ধনসম্পদ, জীবন ও ফলের ঘাটতির মাধ্যমে। মানুষের দুনিয়ার পরিকল্পনার উপরে আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু আল্লাহ সবসময় তোমার মঙ্গল কামনা করেন। আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ তোমরা বুঝতে পারো না তোমাদের জন্যে এটা ক্ষতি রয়েছে। যদি আল্লাহকে অন্তর থেকে ডাকো, তিনি অবশ্যই তোমার প্রার্থনার জবাব দেবেন। তিনি তার বান্দার দোয়া শোনেন এবং তাকে সাহায্য করেন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা রাখে, সে কখনো ব্যর্থ হয় না। আল্লাহ আমাদের ক্ষমতার বাইরে কিছু দেন না এবং তিনি আমাদের জীবনকে পরিচালিত করেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করো। জীবনের প্রতিটি মুহূর্তে তার কাছেই সমাধান রয়েছে। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই এটা কঠিন, তবে আল্লাহ সাহায্যকারীকে অনেক পছন্দ করেন। তাই আল্লাহর উপর ভরসা করো এবং তাওয়াক্কুল রাখো। নিশ্চয়ই তিনি তোমাদের মনের চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।